ঈদের বাজারে ক্রিকেটের খবর তেমন একটা ছড়ায় না, তবে এবার ব্যতিক্রম হয়ে গেল। বাংলাদেশের তিন ক্রিকেটারের পাকিস্তান সুপার লিগে খেলার ছাড়পত্র পাওয়া না পাওয়া নিয়ে সরগরম বাংলাদেশের ক্রিকেট। আলোচনার কারণ দুই ক্রিকেটারের এনওসি পাওয়া আর একজনের বিলম্বিত এনওসি পাওয়া নিয়ে। লিটন দাস, রিশাদ হোসেন পেয়েছেন পিএসএলের পুরো মৌসুম খেলার ছাড়পত্র, কিন্তু নাহিদ ছাড়পত্র পাচ্ছেন জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ খেলার পর। বিসিবি বরাবরই ক্রিকেটারদের বিদেশি লিগে খেলানোর ব্যাপারে অনীহা রাখে, কিন্তু বর্তমান বোর্ড ক্রিকেটারদের খেলার সুবিধা দিচ্ছে, তবু কতটা? লিটন এবার পুরো মৌসুম খেলার ছাড়পত্র পাচ্ছেন পিএসএলে। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টে বিশ্রামে থাকবেন বলে এই সুবিধা পাচ্ছেন তিনি। টেস্ট দলে তার জায়গায় খেলার মতো ক্রিকেটার থাকায় লিটনকে এই সুযোগ দিচ্ছে বিসিবি। উইকেট রক্ষক ব্যাটার হিসেবে টেস্ট দলের বিবেচনায় আছেন জাকের আলী, মাহিদুল অঙ্কন। লিটনের মতো ছয় বা সাত নম্বরেই ব্যাট করবেন তারা, তাই লিটনকে এবার পুরো মৌসুম ছাড়তে অসুবিধা নেই। ওদিকে রিশাদ হোসেনের এই সুবিধা এসেছে টেস্টের ভাবনায় না থাকার কারণে। রিশাদ জাতীয় দলে শুধু ওয়ানডে ও টি টোয়েন্টি খেলছেন, লাল বলে এখনও তাকে অভিষেক করায়নি বিসিবি। জিম্বাবুয়ের বিপক্ষে ওই সময়টায় তাই ঢাকা প্রিমিয়ার লিগ ছাড়া আর কোনো ব্যস্ততা নেই রিশাদের। ঘরোয়া লিগে খেলাও একটা ব্যাপার, তবে পিএসএলের মতো আন্তর্জাতিক টুর্নামেন্টের মঞ্চে খেলা, অভিজ্ঞতা সঞ্চয় করা আরও বড় দরজা। তাই রিশাদকে এবার আর না করেনি বিসিবি। তাছাড়া রিশাদ এর আগেও বিগ ব্যাশ লিগে সুযোগ পেয়ে খেলতে পারেননি জাতীয় দলের ব্যস্ততার কারণে। এবার জাতীয় দলের সাদা বলের কোনো ব্যস্ততা না থাকায় মনোযোগী হয়ে পিএসএল খেলতে পারবেন রিশাদ। জটিলতা বেঁধেছে নাহিদ রানার ছাড়পত্র নিয়ে। তাকে জিম্বাবুয়ে সিরিজের দলের সঙ্গে রাখবে বিসিবি। সিরিজ শেষে পাকিস্তানে উড়াল দিতে পারবেন নাহিদ। এ নিয়ে ক্রিকেট প্রেমীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া। সবারই চাওয়া নাহিদ পুরো মৌসুম খেলুক। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলার চেয়ে আন্তর্জাতিক মানের টুর্নামেন্টে খেলা তার জন্য অনেক বেশি ভালো। তাই অনেকেই প্রথমবারের মতো দেশের বাইরের লিগে নাহিদের সর্বোচ্চ আনন্দ নিয়ে খেলতে না পারার দোষটা দিচ্ছেন বিসিবিকে। অবশ্য নাহিদের জন্য এবারই প্রথম তা নয়, ভবিষ্যতে অনেক সুযোগই আসবে এই তরুণ পেসারের জন্য। তবে প্রথম পদক্ষেপেই খেলতে না পারার আক্ষেপটা একটা বড় বিষয়। আগামী বাইশ এপ্রিল থেকে শুরু হচ্ছে পিএসএল। সবাই জানেন লিটন দাস সুযোগ পেয়েছেন করাচি কিংসে, রিশাদ হোসেনকে নিয়েছে লাহোর কালান্দার্স, আর নাহিদ রানার গতি সামলাবে পেশোয়ার জালমি।